আপনি এক কাজ করেন, ওই সোফা পরিষ্কার আছে ওখানে পরিষ্কার করে ওখানে বসেন, আপনি বসতে থাকেন, আমি চা বানাই দিতেছি। যান যান যান।
মাত্র আমি হাত মুখ ধুইছি, একটু ক্রিম দিব, তাও পারলাম না তোর জন্য।
তোরা হাত মুখ ধুইয়া ক্রিম দিবি, হ্যাঁ? আর ওইদিকে তো আমার সংসার যায় যায় অবস্থা। আমার শ্বশুরকে বাসার কাজ কাম কে করতে?
আব্বা কইন না, আব্বা কইন না, কি যদি শুনে আপনার মান সম্মান যাইব গা। যান যান যান। আরে কি এটা বুঝলাম না।
শয়তানের বাচ্চা, তোরে যে ডাকি তুই কি পড়ে গেছে? হ্যাঁ, আমার শ্বশুর রে বাসায় সমস্ত কাজ করতে বলছে কে? তুই বলছ?
তা আমি কি করে বলবো? আর তোর শ্বশুর আমি কেন কাজ করতে বলবো?
তোরা বাসায় থাক।
আল্লাহ ম্যাডাম আপনি কি করতেছেন? আমি থাকতে আপনি লুঙ্গি বাস করতেছেন, কাপড় চোপড় বাস করবেন? আপনি যান, আমি বাস করে দিয়েছি, সব বাস করে দেবো, কোনো কাজ বাকি রাখবো না। আপনি কাজ করবেন কেন? আমি কি অযথা এই বাসায় খাই?
আরে আমি জানি না তো।
তুই জানোস না তাহলে জানোস কি? হ্যাঁ জানোস কি তোদেরকে এই বাসায় রাখা হয়েছে কি জন্য?
দেখ আপা, আমি তো তোদের উপরে খাই, আমি কেন ওনাকে বলবো?
ম্যাডাম ম্যাডাম আপনি কি করতেছেন? ছাড়েন, আপনি ঝাড়ু দেন কে ম্যাডাম? আমি আছি না, আমি এই বাড়িতে থাকতে আপনার কোনো কাজ করতে হইব না। আপনি যান, আপনি ঘরে যাইয়া পায়ের উপরে পা তুললা খাটের ভিতরে ঘুমায় থাকেন গা, বাদ বাকি আমি সমস্ত কাজ করে দেবো, যান।
আব্বা আপনি এসব কি বলতেছেন? দেন
আল্লাহ, আব্বা কইন না, আব্বা কইন না, কি যদি শুনে আপনার মান সম্মান যাইব গা। যান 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 যান।
মানে
যান না ম্যাডাম, আপনি ঘরে যান না ম্যাডাম, যান, আপনার পায়ে ধরি ম্যাডাম, যান না, আমি ঝাড়ু দিয়ে দিতেছি। আল্লাহ ম্যাডাম আপনি কি করতেছেন? ছাড়েন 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 ছাড়েন, এদিকে চাপেন ম্যাডাম, আপনি এদিকে চাপেন। আপনি যদি পিস না ঝাড়েন ধুলাবালু আপনার শরীরে যাইব না, আপনার ত্বকে মুখে এই যে সব দিকে ফুটা ফাটি দিয়ে ঢুকবো না, ঢুকলে কি আপনার শেয়ার নষ্ট হয়ে যাবে, গোটা গাড়ি উঠবো না। আপনি যান, আমি থাকতে আপনি কেন এই বিছনা ঝাড়ু দিবেন? যান যান যান, আপনি এক কাজ করেন, ওই সোফা পরিষ্কার আছে ওখানে পরিষ্কার করে ওখানে বসেন, আপনি বসতে থাকেন, আমি চা বানাই দিতেছি। যান যান যান। আল্লাহ ম্যাডাম আপনি কি করতেছেন? আমি থাকতে আপনি লুঙ্গি বাস করতেছেন, কাপড় চোপড় বাস করবেন? আপনি যান, আমি বাস করে দিয়েছি, সব বাস করে দেবো, কোনো কাজ বাকি রাখবো না। আপনি কাজ করবেন কেন? আমি কি অযথা এই বাসায় খামু? হ্যাঁ, আমি যদি কাপ ছাড়া খাই তাহলে আমার পেটে অসুখ হইব, শরীর ব্যথা করব। আপনি যান যান, আমি এগুলো সব গোছায় গাছে দিতেছি, আপনার জন্য হরলিক্স বানিয়ে দিতেছি, আপনি বসে বসে হরলিক্স খান। যান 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 না ম্যাডাম, আপনি যেখানে দাঁড়ায় থাকলে আমি কাজ করতে আমার সমস্যা, বেয়াদবি বেয়াদবি দেখা যায়। যান যান না ম্যাডাম।
বাড়ির সমস্ত কাজ আমি করব, কেন আরেকজন করব? হ্যাঁ, কি জন্য এই বাড়িতে কাজের লোক থাকবে? আমি থাকতে কাজের লোক বিদায় করে দেন ম্যাডাম, কাজের লোক বিদায় করে দেন, সব বিদায় করে দেন। আল্লাহ ম্যাডাম, আপনি এগুলা কি করতেছেন? সরেন, এটা ছাড়েন ছাড়েন। আমি থাকতে আপনি এগুলা পরিষ্কার করতেছেন। আল্লাহ, আমি যে খাই যাই এটা হজম করতে হইব না? হ্যাঁ, আপনাকে বাড়ি থাকতাছি খাইতাছি, আপনাকে বাড়ি যদি আমি কাম না করি তাহলে চলে? আমি কাজ করবো, আপনারা কাজ করেন কেন? যান যান যান, আপনি ভিতরে ঘুমান।
আবার ছাড়েন এসব, এইসব আপনার ছাড়তে বলছি। আপনি এদিকে আসেন তো, এদিকে আসেন, বসেন বসেন এখানে।
আল্লাহ,
আমি আপনার এখানে বসতে বলছি, উঠান, উঠতে বলছি।
না আমি নিচে। ম্যাডাম, আমি আপনাদের বাড়ির কাজের লোক, আমি এখানে বসবো কেন?
আমি আপনার সোফায় বসতে বলছি,
ওই যে জুতা মোছাটি বাকি আছে, আপনার জুতা আছে না, ওই জুতাটা আমি মুছতে হইব।
আপনি উঠবেন কি না? উঠেন, উঠতে বলছি।
আপনি আমার আব্বা বললেন না,
আব্বা আমি সোফায় উঠতে বলছি, আপনার সমস্যা কোথায়? উঠেন।
আপনি আমার আব্বা বললেন না, আপনাকে মান সম্মান দেবো গা। আমি তো গরিব, বুঝেন না কেন? আমি গরিব ছোট লোক, ফকিন্নি, আমি কাঙ্গালি।
আপনি যদি গরিব ছোট লোক কাঙ্গালি হয়ে থাকেন, আমি তো ওই কাঙ্গালির ছেলের বউ, আমি তো ওই ফকিনি গরিবের ছোট
সি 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 সি, আপনার এটা কি বলেন?
ছেলের বউ। বসেন।
ওইটা আমার ছেলে না তো, ওইটা সাহেব, আমার সাহেব। সাহেব বিদেশ থাকে না?
আমি চুপচাপ শুধু এই প্রশ্নগুলোর আপনি উত্তর দিবেন, এছাড়া একটা কথাও বলবেন না। আমি না কয়েকদিন যাবত আপনার তামসা দেখতেছি, সমস্যা কি আপনার বলেন? হ্যাঁ, আমি আপনারা বলছি বাসার কাজ করতে, হ্যাঁ আমি আপনারা বলছি আমার ম্যাডাম বলতে, আপনি আমার কে? আপনি আমার শ্বশুর, শ্বশুরকে বাবা। হ্যাঁ
না, ওই আমি তো এই বাড়ির চাকর।
আমি আপনার বলছি আপনি আমার বাসার চাকর।
হ, আপনি বলেন নাই, আমি বলতেছি আমি এই বাড়ির চাকর।
কেন আপনি বলবেন? আপনার কোন জিনিসের অভাব রাখছে আপনার ছেলে? হ্যাঁ, আপনার ছেলে যদি জানতে পারে যে আমি থাকা সত্ত্বেও আপনি বাসার সমস্ত কাজ করতেছেন, জানেন আমার কি অবস্থা হবে?
না, স্যারের আপনি বলবেন কেন?
আপনি আপনার ছেলেকে স্যার স্যার বলতেছেন কি? আপনার সমস্যা কি? আপনার কেউ কিছু বলছে?
না, আমি এই বাড়িতে থাকি খাই, আমার একটা দায়িত্ব আছে না।
সত্য কথা বলবেন আব্বা। আপনার বাড়ি আপনার ঘর, আপনি থাকবেন আপনি খাবেন, এটা আবার দায়িত্ব কিসের? কার কিসের সমস্যা?
আচ্ছা, দোকানে যাওয়া লাগবে, কিছু লাগবে ম্যাডাম?
আমি আপনার যেটা বলতেছি আপনি ওইটার উত্তর দেন আমারে। আমি বলছি আপনার কাজ করতে, আপনার ছেলে বলছে
না না,
বাসা। আচ্ছা, বাসার কাজের লোক আজকে 5 দিন ধরে কেন আসে না এটা বলেন।
কাজের লোক দিয়ে কি হইব? কাজের লোক তো বিদায় হয়ে গেছে গা। আমি কাজের লোক আছি না, আমি কাজের লোক থাকতে আবার আর কাজের লোক দিয়ে কি হইব? আমি একলি সমস্ত কাজ করতে পারি বাড়ির।
কাজের লোক বিদায় হয়ে গেছে মানে? কাজের লোক বিদায় হলো অথচ আমি জানি না। হ্যাঁ, কে বিদায় করছে?
এই এই করছে,
কে বিদায় করছে সেটাই তো জানতে চাইতেছি।
এই আমি তো জানি না কে বিদায় করছে, তবে এই বাড়িতে কাজ করতে হইব আমার, এটা আমি জানি।
আমি বুঝতে পারছি আপনি আমার কিছু বলবেন না। কথা কিভাবে বাইর করতে হয় এটা আমার চেয়ে ভালো কিন্তু কেউ জানে না, এটা আপনি ভালো করে জানেন। ইবা, এই বা!
ম্যাডাম আপনি কেউ ডাক দিয়েন না, কেউ আমার কাজ করতে বলে নাই তো ম্যাডাম।
আপনি কিন্তু আব্বা আমার মাথায় রক্ত উঠাই দিছেন। এবার আমি এই কাজটা কে করতে বলছে আপনারা, এই লোক না বাইর করা পর্যন্ত আমার মাথা ঠান্ডা হবে না। এই বা মারছত নাকি?
কি হয়েছে আপা?
সকাল থেকে কইছিলি
উপরে ছাদের রুমে কাজ করতেছিলাম।
ছাদের আমার শ্বশুর যে সারা বাড়ির কাজ করতেছে, এদিকে কারো নজর নাই?
তোর শ্বশুর কে কাজ করতে বলছে আমি তো জানি না।
আমি জিজ্ঞেস করতেছি আমার শ্বশুরের কাজ কে করতে বলছে?
আরে আমি জানি না তো।
তুই জানোস না তাহলে জানোস কি? হ্যাঁ জানোস কি তোদেরকে এই বাসায় রাখা হয়েছে কি জন্য?
দেখ আপা, আমি তো তোদের উপরে খাই, আমি কেন ওনাকে বলবো?
তুই বলস নাই তো?
না।
যদি আমি জানতে পারছি কোনো মতে তুই আমার শ্বশুরের কাজ করতে বলছ, বুঝছিস তো আমার বাসা না ওই টাইমেই তোর শেষ সময় হবে।
আচ্ছা ঠিক আছে।
এটাই যে মাথায় রাখে। ভাইয়া ভাইয়া মরটটায় মরছে ঘরেতে। ভাইয়া
কি হয়েছে?
ওই তোরে কি জ্বলা নিছে? তোরে যে আমি কখন থেকে ডাকতেছি শুনস না? এইখানে আয়।
আরে কি হয়েছে বুঝলাম না।
শয়তানের বাচ্চা, তোরে যে ডাকি তুই কি পড়ে গেছ? হ্যাঁ আমার শ্বশুর রে বাসায় সমস্ত কাজ করতে বলছে কে? তুই বলছ?
তা আমি কি করে বলবো? আর তোর শ্বশুর আমি কেন কাজ করতে বলবো?
তোরা বাসায় থাকস কেন? তোরা থাকা সত্ত্বেও আমার শ্বশুর কেন বাসায় সমস্ত কাজ করবে? আমি একটা জিনিস বুঝতেছি না, আমার শ্বশুর আমাকে কেন ম্যাডাম ম্যাডাম বলতেছে? উনি তো কখনো বৌমা ছাড়া আমার সাথে কথা বলে নাই। হ্যাঁ উনি বাসার সমস্ত কাজ করতেছে, এটা যদি আমার জামাই জানে আমার রক্ষা থাকবে? হ্যাঁ ওনার ছেলে প্রতি মাসে লাখ লাখ টাকা পাঠায় শুধু ওনার জন্য, আমাদের জন্য না। তারপরও আমি তোদেরকে আমার বাসায় বসায় বসায় খাওয়াইতেছি এই দিন দেখার জন্য।
আফা আমি তো তোদেরটা খাই, আর তোদেরটা খেয়ে আমি তোর শ্বশুরকে কাজ করার হুকুম দিতে পারি? হ্যাঁ, তোর শ্বশুরকে কে কাজ করতে বলছে আমি এ বিষয়ে কিচ্ছু জানি না।
জানোস না তো? যদি আমি পরে জানতে পারছি তুই বা ও কিছু বলছ, তোদের কিন্তু আমি 12টা বাজাই দিব, এটাই মাথায় রাখিস।
তুই তোর শ্বশুরকে জিজ্ঞেস কর।
আমি ওনারা জিজ্ঞেস করছি তো উনি বলতাছে না দিদাই তো আমি তোদের সবাইকে ডাকতেছি। অথই কই? হ্যাঁ অথই, এই অথই,
কি হয়েছে বুঝলাম না, তো ডাকাডাকি করতেছো কেন? মাত্র আমি হাত মুখ ধুইছি, একটু ক্রিম দিব, তাও পারলাম না তোর জন্য।
তোরা হাত মুখ ধুইয়া ক্রিম দিবি? হ্যাঁ আর ওইদিকে তো আমার সংসার যায় যায় অবস্থা। আমার শ্বশুরকে বাসার কাজ কাম কে করতে বলছে?
আমি কেন? আমি তো না।
তুই না?
না আমি না।
সত্যি কথা বলবি।
আরে আমি সত্যি বলছি, আমি কেন বলবো এই লোকটাকে কাজ করতে?
এ লোক মানে? হ্যাঁ
হ্যাঁ মানে ওই যে তালই আপা, তুই বিশ্বাস কর, আমি কেন বলবো? আমি তো এই কথা বলিনি।
সত্য কথা যদি না বলস না, আমার বাসায় কিন্তু আজকে তোদের লাস্ট দিন বইলা দিতেছি। সত্য সত্য বল।
আরে বাবা আমি কেন বলবো? আমি তো তোরটা খাই, তুই আমাকে চালাস, আমি কেন বলতে যাবো বলতো?
তোরা কেউ কিছু বলস না ওনারে। উনি কি নিজে থেকে সমস্ত কাজ করতেছে? হ্যাঁ যেই মানুষটার আমি এক গ্লাস পানি ঢেলে খাইতে দিই না, ওই মানুষ বাসার সমস্ত কাজ করতেছে, এটা তো আমার মাথায় গেলতেছে না। আবার নিজের ছেলেকে কি বলতেছে সাহেব, উনি নাকি ছোট লোক গরিব ফকিনি, এগুলো ওনারে কে বলছে? আমি ওই মানুষটারে দেখতে চাই।
আম্মা কই?
আম্মা, আম্মা তো ভেতরে।
তোরা দাঁড়া, আমি আবারও কিন্তু ভালো ভালো তোদের জিজ্ঞেস করতেছি, তোরা যদি এরকম কিছু কইরা থাকস তাহলে ঠিক আছে, আমি কিচ্ছু বলবো না।
আমরা বলিনি আপা।
ঠিক আছে। আম্মা, আম্মা,
কিরে কি হয়েছে এরকম চিল্লাচিল্লি করস কে?
আমার শ্বশুরকে বাসার সমস্ত কাজ কে করতে বলছে? হ্যাঁ, আর এমনও হুমকি দেওয়া হয়েছে উনি যদি বাসার কাজ না করে ওনারে বাসার থেকে বের করে দিব। আর আমার বাসার কাজের লোক না কইরা দিছে, 5 দিন যাবত আসে না, কিন্তু এটা আমি জানি না।
বাবা রে বাবা, তুই যেভাবে চিল্লাচিল্লি করস মনে হয় যে কেউ মারা গেছে। এটা কোনো কথা হলো? কাজ করলে কি হয়েছে, নিজের বাসার কাজে তো এটা কোনো ব্যাপার না। আর কাজ করলে তো শরীর স্বাস্থ্য ভালোই থাকে।
তারপরে
তারপর আবার কি বেহাই, আপনি কাজ করেন ভালো কথা, এটা আবার কি আমার মেয়েকে বলা লাগে? এটা তো আপনার বাড়ি, আপনার ছেলের সংসার।
হ্যাঁ বিয়ান।
হয়েছে আব্বা, আপনার আর কোনো কিছু বলতে হবে না। হ্যাঁ, আমার যা বোঝার আমি বুঝতে পারছি কে আমার বাসার কাজের লোক তাড়াইছে, কে আপনারও হুমকি দিছে।
তুই ভুল বুঝতেছস, এটা তো তোরও বাড়ি, তোর শ্বশুরের বাড়ি। শুন মা, কাজ করলে তো তোর একটু হেল্প হয়, আর ভেয়েরও তো শরীর স্বাস্থ্য ভালো থাকবো, ওনার না ডায়াবেটিস প্রেশার, এ কারণে কাজ করলে ওরও একটু ভালো লাগবো না বে?
আব্বা আমি কিন্তু বুঝতে পারছি এই কাজটা কে করছে আর কথাগুলো আপনারা কে বলছে। আমি আপনারা ভালো ভালো আবার জিজ্ঞেস করতেছি, আপনি বলবেন কি না?
আর এটা কোনো কথা হলো? তুই বারবার তুই তোর শ্বশুরকে এরকম চাপ দিতেছিস, এখানে এটা কোনো কথা হলো বল? বে আপনি কিছু বলেন না।
আচ্ছা আপনি বলবেন না?
ও বৌমা, ওই আসলে হয়েছে কি, আমার কেউ কাজের কথা বলে নাই।
আর ছাড় তো,
ওই যে বিয়ান বললো আমার ডায়াবেটিক্স, প্রেশার, হার্টের সমস্যা, আমার হাত পা চাপায়, মাথা।
আপনি চুপ থাকেন, আপনি সত্য কথা বলে দেন। আপনার জন্য যে আপা আমাদেরকে গালি দিচ্ছে।
এটা সত্য কথা কি আছে বুঝলাম না।
না আমি
আম্মা তুমি চুপ করো।
বলছি কি, আমি নিজেই।
আব্বা আপনি বলবেন না? আমি সব কয়টার এখন বাসা থেকে বের করে দেবো।
না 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 না
আমার বাসা আমি একলা থাকবো।
আরে বে আপনি একটু বসেন না, বসেন
আম্মা তুমি ছাড়া। আব্বা দাঁড়ান, আপনি বসেই বলেন কে বলছে।
বেয়াই।
আমার আম্মা বলছে, আমার ভাই বলছে।
আরে আমরা কেন বলবো, এটা কোনো কথা বলি? আমরা তো তোর বাড়িতে থাই, তোরে খাই, তুই আমাদেরকে চালাস না বেয়াই। আমরা কখনো এরকম ধরনের কথা বলতে পারি?
আব্বা আপনার চেয়ে ভালো আর কেউ কিন্তু এখানে জানে না আমার রাগ কেমন। হ্যাঁ, আমার আম্মা জানে, কিন্তু হয়তোবা সে সেটা ভুইলা গেছে। আপনি বলবেন কি না? বলবেন না তো? ঠিক আছে, এই বেরো,
আরে তুই কি করছিস, তুই কি পাগল হয়েছস?
বেরো সব।
আমার কথা
আমার বাসার তীর সীমানায় কেউ যার কখনো না।
আখি তুই মাথা ঠান্ডা কর, তুই কথাটা শোন আগে।
এই বেরো তো, বেরো বেরো, এই বেরোস না কেন?
বোমা, ওই আমি বলতেছি ওই।
আরে বেয়াই আপনি কি বলবেন শুনেন না বেয়াই।
আম্মা, আব্বা বলেন আপনি। তুমি একদম চুপচাপ দাঁড়ায় থাকো, নাহলে কিন্তু আমি, তুমি যা না চুপ করো।
আরে তুই এখানে শান্ত করে এখানে বত।
তুমি এখানে দাঁড়াও চুপচাপ।
বেয়াই শুনেন।
এই সজীব, আম্মার মুখটা চাপ দিয়ে ধর।
এদিকে আসো, তুমি বেশি কথা বলতেছো কেন? আমি একটা জিনিস বুঝলাম না, তুমি কি বলছো নাকি?
আরে চুপ থাক তো, তুই কি পাগল হয়েছস? আমি বলবো?
শোনো, তুমি যদি বলে থাকো না, আমাদের কিন্তু সাড়ে সর্বনাশ হয়ে যাবে।
তুমি বলছো মনে হয় না?
তোরা দুটা বেশি কথা কস।
আমরা কিন্তু আর এই বাড়িতে থাকতে পারবো না, বলে দিলাম। এই অকামটা তুমি করছো না?
ভাই শুনুন না।
আব্বা আপনি বলেন, আমি আমার মার মুখ জিতে যাচ্ছি, বলেন আপনি। বলেন বলেন।
বলেন না তাহলে কে বলছে?
হয়েছে কি বৌমা, আমি তো গরিব, ছোট লোক, ফকিন্নি, কাঙ্গালি, গ্রামে আমি থাকতাম।
উফ, এত কথা না পেঁচিয়ে সোজা সাপটা নামটা বলেন না।
কে আপনারা বলছে ওইটা বলেন, নামটা বলতে বলছি আব্বা।
আমার প্রতিদিন পান্তা ভাত, কাঁচামরিচ, বাসি তরকারি দিয়া ভাত দেয়।
কে?
কে?
তারপর আবার বাড়ির সমস্ত কাজ করতে বলছে। যদি এই বাড়ির কাজ না করি আর এসব কথা যদি আমি বইলা দিই তোমারে, তাহলে আমার বাসার থেকে বের করে দিব।
কে বলছে?
তোমার আম্মা।
কি?
আমি জানতাম আমার আম্মা ছাড়া এই কাজটা আর কেউ করতে পারে না।
আম্মা
তোমার আমার বাসায় আসতে বলছে কে?
আরে কইছি ভালো হয়েছে, কি হয়েছে? কাজ করলে কি আট হয়ে যায় না পাক হয়ে যায়? তোরা তো উপকার হবে।
আমার না এত উপকারের দরকার নাই, আমি চাইছিলাম না তোমার গায়ে হাত তুলতে, তোমার ব্যবহারের কারণে তোমার গায়ে হাত তুলছি। হ্যাঁ, তোমার বাসা, তোমার সংসার।
তোরা তো দরদ কিলে বুঝাম, তোর শ্বশুর হয়, আমি তোর মা হয়, আর এরা তোর ভাই বোন হয়।
শোনো আমি একটা কথা বলি, বিয়ের পর না মেয়েদের বাপের বাড়ি বলতে কিছু থাকে না, যেটা থাকে ওটা শুধু শ্বশুর বাড়ি, শ্বশুরকে বাপ। তো ওনারা আমি আমার বাপের আসনে বসাইছি।
এ কারণে তুই আমার গায়ে হাত দিবি? তোর কি আমি জন্ম দিচ্ছি আজকে একদিন দেখার জন্য?
তুমি যদি আম্মা আরেকটা কথা বলো না, আমার কিন্তু আরেকটা হাত আছে, এটা দিয়ে তোমার ওই গালে আমি আরেকটা বসাই দিব। আমি কি এই দিন দেখার জন্য তোমাদের সবাইকে আমার বাসায় আসতে বলছি? হ্যাঁ শোনো আম্মা, তোমাদের সাথে না আমি আর কোনো কথা বাড়াইতে চাইতেছি না। এখন এই মুহূর্তে তোমরা সবাই আমার বাসা থেকে বের হয়ে যাবা।
আপা কই যাব আমরা?
ওইটা তোর আম্মা জানে। আজকে থেকে মনে করবো আমার কোনো ভাই বোন, আমার মাও নাই, বুঝতে পারছো?
শোন, তুই বলবি আর শোন না আখি,
তুমি বেরো। আমার শ্বশুরের দেখাশোনা আমি একলাই করতে পারবো, বেরো।
আখি শোন, আর তোর সংসার ভালো লাগে আমি করছি, তুই তো আমার মেয়ে, আমি কি চাই তুই অসুখে থাকাস?
তুমি আমার সংসার ভালো করতেছো না আমার সংসার ভাঙতেছো, ওটা আমার বোঝা গেছে। বেরো।
আখি আমি কই যাবো দেখ, তোর তিনটা ভাই বোন নিয়ে আমি কই যাবো? আখি তুই,
এটা তোমার আগে ভাবা উচিত ছিল, আগে ভাবো না কেন? তুমি বেরো, বের হও।
আখি আখি
তুমি আমার মা, আমি কিন্তু দারোয়ান ডাকতে বাধ্য হবো। কি তুমি বেরো না, এ বেরো,
আচ্ছা আমি চলো তোর ভাই বোনদেরকে বাড়িতে রাখ। আখি।
আপা
আপা আমরা তো কিছু করি নাই।
বের হ।
আমরা তো অন্যায় করি নাই, আম্মা তো অন্যায় করছে।
তোরা আজকে করস নাই কালকে ঠিক করবি, মা থেকে শিখছিস না, বেরো, বের হ, এই বেরো, বের হ।
করবো না, করবো না।
বৌমা, এটা তুমি কি করলা? তোমার মারে বাই করে দিলা, তোমার বোনের বাই করে দিলা, বাইরে বাই করে দিলা। মানুষ মাত্রই তো ভুল করে, মানুষ ভুল করে, মানুষের ওই ভুলের থেকে শিক্ষা নিতে দিতে হয় মা।
আব্বা ওনাদের শিক্ষা হওয়ার জন্যই আমি ওনাদেরকে বাসা থেকে বের করছি। আর একটা কথা আছে না, মোল্লার দর মসজিদ পর্যন্ত। আমি জানি ওনাদের যাওয়ার কোনো জায়গা নেই, আবার আমার কাছে আসতে হবে। আপনি চুপচাপ বসে থাকেন, কোনো কথা বলবেন না।
নিয়ে আসো না বৌমা,
বেশি দূর যাবে না, দেখবেন বেশি না, দুপুরটাই ঘুরা বিকাল আবার চলে আসবে।
আমি নিয়ে আসি গা।
কথা কম বলতে বলছি, ভিতরে যান আপনি, ভিতরে যান
এই দেখো না, এরা সবাই বাসায় থাকলে বাড়িটা ভরা ভরা লাগে, এই বাড়িতে মজা লাগে থাকতে।
আপনি, যান আপনি, চলেন তো রুমে চলেন।